পুরো কনফিউজ হয়ে গেছি। দেখো তোমরাই বলো কোনটা নিয়ে নেবো, বুঝতে পারছি না তো।
নে তুই যেটা নিবি নে, যেটা ভারী বেশি সেটা নে।
না
খুব সুন্দর লাগবে। আর এর সাথে তেঁতুল পাতা তোমার চেনও আছে।
কত সুন্দর লাগছে দেখো ডিজাইনটা,
এই যে তুমি এই সেটটাও ট্রাই করতে পারো, ওই তেঁতুল পাতা কানের দুলটার সঙ্গে এই তেঁতুল পাতাটা।
মানে এটা হলো সেট, দারুণ লাগবে না?
হ্যাঁ, এটা নিতে পারো, ট্রাই করতে পারো, দারুণ লাগবে এই দুটো একসাথে নিলে।
আমি না পুরো একদম কনফিউজ হয়ে গেছি, নিজে খুঁজতে পারছি না কিছু। আমার গলাটা তো অলরেডি ভরা, তার জন্য আরো বুঝতে পারছি না। তো দেখো আমি কিন্তু শেষমেশ পছন্দ করে ফেলেছি এই যে তেঁতুল পাতার এই যেখানে নেকলেসটা রয়েছে এবং তার সাথে কানে আর তার সাথে একটা সীতাহার। আমি কিন্তু এই তিনটে জিনিসই নিলাম। এবার মা তোমার পছন্দ হয়েছে তো নিলাম, আর কিন্তু তোমার কষ্ট হয়েছে না বলো দিতে, কারণ এতগুলো জিনিস নিলাম।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে। না না, কষ্ট হবে না।
এবার আমি এবার আমি তোমাকে দেবো যে তোমার কি লাগবে তুমি না।
না না, মেয়েকে দিলে কষ্ট হয়।
মা আমাকে দিয়েছে, আমি এবার মাকে দিতে চাই।
না না, আমার কিছু লাগবে না।
আরে আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
চল চল চল।
ছাড়, চোখটা তো ছাড়বি নাকি?
পরের মাসে আমার মেজদির বিয়ের পাঁচ বছর পূর্ণ হবে, তাই ওকে চলে এসেছি সারপ্রাইজ দিতে। আমার জেঠি, একদম তাই, আমার জেঠিকে নিয়ে আমাদের নবদ্বীপের সেরা একটা সোনার দোকানে অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে।
সত্যি সারপ্রাইজ দিবি? সত্যি তাই?
একদম তাই।
আমি অবাক, সিরিয়াসলি ভীষণ ভাবে অবাক যে মা নাকি আজকে আমাকে সোনার জিনিস
কেমন লাগলো সেটা বল।
চ শোনা, হ্যাঁ, যা পছন্দ হবে তাই দেবো, চ।
উপহার দেবে। তাই দেবা?
হ্যাঁ, তাই দেবো, চ।
মানে বুঝতে পারছো আমার বিয়ে তো এত অফার ছিল না, আমার পাঁচ বছরে না এত অফার দিয়েছে। ঠিক আছে চলো, যা চাইবে আজকে তাই দেবে।
নবদ্বীপের সেরার দোকানে দেবো, চ, যা চাইবি।
তো এটা কি অশ্বিনী গোল্ড?
এটা অশ্বিনী গোল্ড।
ভীষণ নাম শুনেছি অশ্বিনী গোল্ড, যে অশ্বিনী গোল্ডের নাকি সোনা তো যেমন ভালো, তার সাথে কিন্তু অন্যান্য জিনিসও নাকি ভীষণ ভালো, আর রিজনেবল একটা প্রাইস, মজুরি নাকি অনেক কম। তো আমি তো মা তো আজকে নিয়ে এসেছে, যা চাইবো তাই নাকি দেবে। তো আমি গোল্ডের কিছু কালেকশন দেখবো।
গোল্ড সেকশনটা আমাদের ফার্স্ট ফ্লোরে, একটু ফার্স্ট ফ্লোরের দিকে যাও।
আচ্ছা, আর এটা সিলভার।
এটা সিলভার সেকশন।
আচ্ছা ঠিক আছে চলো, সিলভার তো নেবো না, নেবো গোল্ড, তো তার জন্য গোল্ডের কালেকশনে যাই। তো চলো, চলে এসেছে কিন্তু ফার্স্ট ফ্লোরে।
চলো
তো এখানে দেখবো যে কি কি সোনার কালেকশন আছে, কি কি নেওয়া যায়। ম্যাম আপনাদের এখানে গোল্ডের কি কি ভালো কালেকশন আছে?
আমাদের এখানে গোল্ডের যাবতীয় সব কিছুই পেয়ে যাবেন, লং সীতাহার, মান্তাসা, খুব লাইট ওয়েট নেকলেস, চোকার সব কিছু।
আজকে আমার মা আমাকে অফার দিয়েছে, মানে যা ইচ্ছে তাই নাকি নিতে পারবো। মা তাই নেবো তো সেটা বলো,
হ্যাঁ, যা পছন্দ তাই।
যা পছন্দ তাই নেবো তাই তো? এই ভালো করে দেখ কোনটা নিতে পারি,
দেখ শুনু কোনটা পছন্দ।
দেখি।
ভালো ভালো নেকলেস দেখবো কিন্তু।
আচ্ছা,
আচ্ছা সোনার এখন কত করে চলছে গ্রাম? দশ গ্রাম
আজকে রয়েছে দশ গ্রামের দাম পঁচাশি হাজার একশো টাকা।
পঁচাশি হাজার একশো টাকা, তাই তো? মানে সোনার রেট আস্তে আস্তে কিন্তু বেড়েই যাচ্ছে, কখনো কিন্তু কমছে না। কিন্তু তবু আমার মা কিন্তু আজকে বলেছে যা চাইবো তাই দেবে, মেয়ে জামাই দুজনকে কিন্তু দিতে হবে
হ্যাঁ একদমই
আজকে দুজনাকেই দেবো।
বলে, দুজনকেই দেবো, যা চাইবে তাই নেবো নাকি। চলো দেখি আর একটু ভালো ভালো কালেকশন দেখান।
এই দেখো, খুব লাইট ওয়েটের নেকলেস আছে আমাদের এখানে।
আরে সুমি যে, আমি ওইখান থেকে দেখছি ফোনে কথা বলতে বলতে।
কেমন আছেন ম্যাম? অনেক ভিডিও দেখেছি আপনার।
আরে তাই?
হ্যাঁ অবশ্যই,
আমি তো তোমার দেখি, তুমি আমার দেখেছো?
সত্যি। হ্যাঁ অবশ্যই আপনার দেখেছি, কারণ আপনার অনলাইনে এত বিজনেস আমি সেটা দেখেছি।
ওরে বাবা রে, আমার আজকে কি সৌভাগ্য তুমি এখানে এসে উপস্থিত হয়েছো।
আর আমার
কি নেবে?
কি কর, আজকে অনেক কিছু নেবো, কারণ আজকে মা সাথে করে নিয়ে এসেছে।
আজকে মায়ের থেকে সোনার জিনিস নেবে, বড় হার, নেকলেস সব নেবে বলছে।
ও সব নেবে মার থেকে?
হ্যাঁ, ওই জন্য বড় দোকানে নিয়ে এসেছি।
একদম বিয়ের সময় তো মা এত কিছু দিতে পারেনি, তো যেহেতু পাঁচ বছর পূর্ণ হচ্ছে আমাদের সামনের মাসেই, তো মা বললো যে চল তোর যা ভালো লাগে তাই নিবি। আমাদের এখানে একটা বড় সোনার দোকান হয়েছে যেটা হলো অশ্বিনী গোল্ড, নাকি নাম করা। আমি বলছি হ্যাঁ আমিও তো দেখেছি ভিডিওতে, তো চলো যাই।
কেমন লাগছে এসে?
ভীষণ ভালো লাগছে, এত সুন্দর ডেকোরেশন। তো জাস্ট আসলাম, কিছু কালেকশন দেখবো।
শোনো, খুব ভালো সময় এসছো, খুব ভালো সময়। এখন আমাদের অফার চলছে।
বাহ, তাহলে তো
প্রথমত হচ্ছে আমাদের পেপার রেট যা থাকে তাই হয়, আর অফার এখন ফ্ল্যাট এইট পার্সেন্ট, সব কিছু এইট পার্সেন্টে পাচ্ছ একদম।
একদম রিয়েলি,
দুবাই আর কালেকশন ছাড়া সব এইট পার্সেন্টে পাচ্ছ,
মানে খুব ভালো, মার পক্ষে ভালো হবে, দামটাও কম হবে।
একদম অনেকটা কমে যাবে, অনেকটা।
সেটাই তো
আর একদম লাইট ওয়েট কালেকশনের তো জানোই অশ্বিনী গোল্ড এম্পোরিয়াম।
আমি দেখেছি বলে, আর মা যেহেতু বললো অশ্বিনী গোল্ডের কথা, আমি বললাম ঠিক আছে আমি এক পায়ে রাজি, তো চলো চলো যাই।
ওরে বাপরে,
চলো এবার কিছু কালেকশন দেখি।
দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নাও দেখে নাও।
আচ্ছা এগুলো কত গ্রামের ওপর আছে?
এটা আছে সাতশো চল্লিশ মিলিতে।
সাতশো চল্লিশ মিলি, মাত্র এক গ্রামও না।
হ্যাঁ হ্যাঁ, এক গ্রামও না।
এটা নাকি এক গ্রামও না, এটা বিশ্বাস হচ্ছে? দেখো তো মা, তুমি কি এত কম দামে জিনিস দেবে? একটু ভালো ভালো দামে জিনিস দেবে কিন্তু বলে, মানে বড় বড় নেকলেস দেখবো আমি।
না, কম দামে দেবো না, ভালো দামে দেবো তো। হ্যাঁ দে, হ্যাঁ।
এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। এইটা কত গ্রাম আছে?
এটা আছে তিন গ্রাম আটশো ষাট মিলি।
মানে এত বড় হারটাও তিন গ্রাম মাত্র।
ভালো লাগে না?
দেখো কত সুন্দর লাগছে।
ঝুললে এখান দিয়ে দেখতে ভালো লাগবে, কিন্তু চওড়াগুলো কি হাতের সাথে একটু ব্যান্ডের মতো থাকবে, দেখতে ভালো লাগবে।
এইটাও কিন্তু খুব সুন্দর লাগছে মা, দেখো তোমার গলায় দিয়ে দেখো মা, এই দেখো কি ভাল লাগছে।
এটা পার্লের মানতাসা।
দেখো এটা ভাল লাগছে না?
আমার গলায় দিয়ে দিচ্ছে, তুই গলায় দিয়ে দেখ না, তোর যদি ভালো লাগে তোকে দেবো।
ভাল লাগছে না? শুনো
সুন্দর লাগছে,
ও কাকি, কোনটা ভাল লাগছে বলো? তোমরা আজকে নিয়ে এসছো সব কটাই
সবকটাই ভালো লাগছে।
এটা একটা আছে খুব লাইট ওয়েটের টাই চেন।
ভালো লাগছে। আচ্ছা এটা কি আছে?
এটা লাইট ওয়েটের পুঁথির টাই চেন।
আচ্ছা পুঁতির টাই চেন, এরকম
হুম, এটার ওজন আছে এক গ্রাম দুশো নব্বই মিলি।
সব। এইগুলো ভেতরের গুলো কি সোনা?
না, এইগুলো সোনা না, এটা বাইন্ডিং।
আচ্ছা জাস্ট এটা সোনা তাই তো?
হ্যাঁ, এটা সোনা।
মানে কি ভাল লাগবে দেখো এটা পরলে, সুন্দর লাগছে না? এবার একটা হেভি ওয়েটার দেখি।
আচ্ছা, এই যে তুমি একটু হেভি ওয়েট চাইছিলে না, এই যে হেভি ওয়েট লং সীতাহার।
সীতাহার না
হ্যাঁ,
মা? আমি কিন্তু একটা সীতাহার নেবো মা।
আচ্ছা ঠিক আছে, সীতাহার।
এটা হচ্ছে পাঁচ গ্রাম আটশো ওজন আছে।
ভাল লাগছে,
সুন্দর লাগছে,
সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে।
আরে তোরা কিছু নিবি না?
তুই নিয়ে আগে, সারপ্রাইজ তো তোর জন্য।
তার মানে আমি আজকে শুধু নেবো?
একদম তাই।
সীতাহারটা পরে দেখো, এখানে অনেক কালেকশন আছে,
এখানে অনেক অনেক তো কালেকশন, মানে এত কালেকশন আমি অন্য জায়গায় দেখিনি যে এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন।
দেখো সীতাহারের কালেকশন গুলো দেখো একবার কত রয়েছে এখানে,
আর একটা সীতাহার দেখো,
মানে কোনটা ছেড়ে কোনটা।
বেশ ঝালটের মধ্যে আছে দেখো ডিজাইনটা।
ওয়াও, এটা তোর গলায় দিয়ে দেখ তো কেমন লাগছে। আমার তো এইটাও খুব ভালো লাগছে ডিজাইনটা, এ খুব ভালো লাগছে দেখতে।
দেখি এইদিকে এইদিকে, এই যে।
সে তোর বিয়ে তো দেবো, যা তুই আমার সঙ্গে আসবি, তোর বিয়ে তো নিয়ে আসবি।
আচ্ছা,
সামনে তো ওর বিয়েও দিয়ে দেবো, তখন এটা নিয়ে যাবো।
একেবারে অফার দিয়ে দিল আমাকে।
দারুণ লাগছে কিন্তু, শোনো।
হুম,
এটা আছে সাত গ্রামের, এটাও একটা বেল্ট হয়, এটা পরেও দেখতে পারো।
ওয়াও, ওটাও তো খুব সুন্দর লাগছে।
সাত গ্রাম একশো দশে।
দেখি দেখি দেখি,
এটাও কিন্তু ভীষণ
তুমি একটু হেভি ওয়েট চাইছো তো, এটা হেভি,
দেখো খুব সুন্দর।
ভালো লাগছে দেখো। হ্যাঁ সুন্দর লাগছে না? দেখো আমার এই সেটের সাথে মনে হচ্ছে মানিয়ে গেছে না,
পুরোপুরি ম্যাচ হয়ে গেছে।
এত সুন্দর লাগছে। আমি তো এখন নিজে কনফিউজ হয়ে গেছি যে কোনটা ছেড়ে কোনটা নেবো, নিজেই তো বুঝতে পারছি না।
আর একটু কনফিউজ করে দিই, আর একটু কনফিউজ হও।
আরো কনফিউজ করবে?
এটা দেখো, দেখে কত ওয়েট মনে হচ্ছে বলো তো?
ওয়াও, এইটা
একবার গেস কর এটা কত ওজন হতে পারে।
সাত গ্রাম, আমার
একদম না, একদম না, এটার ওয়েট মাত্র চার গ্রাম চারশো ষাট মিলি।
চার গ্রাম, চার গ্রামে এত সুন্দর জিনিস। আর ডিজাইনটা দেখো, মানে পুরো ইউনিক একটা ডিজাইন। মানে আমি কোনটা ছেড়ে যে কোনটা দেবো আমি নিজে বুঝতে পারছি না, পুরো কনফিউজ হয়ে গেছি। দেখো তোমরাই বলো কোনটা নিয়ে নেবো, বুঝতে পারছি না তো।
নে, তুই যেটা নিবি নে, যেটা ভারী বেশি সেটা নে।
এত কালেকশন আমি বুঝতে পারছি না তো যে কোনটা নেবো।
আপনি একটা পুঁতির সেটের কম্বো নিয়ে নিতে পারেন।
কম্বো হবে, মানে টোটাল পুরো কম্বোটা।
মান্তাসা রয়েছে পুঁতির সেটের, পুঁতি সেটের সীতাহার রয়েছে।
দেখো এটা হাতে পরে জানি, কিন্তু আমি বলছি এটা গলাতেও কিন্তু
এটা মানতাসা, এটা হাতে,
এটা দুভাবেই পরা
হয় সেম জিনিস,
এটা দুভাবেই
যাবে, হাতেও পরতে
আমি এটাই
পরা যাবে,
পারবে, যদি মনে করো চোকার করে পরবে সেভাবে পরতে পারবে।
বলছি।
এটা দুইভাবেই পরা যাবে।
পুঁতির তো অনেক দেখলেন, এবার লাইট ওয়েটের সলিড গোল্ডের নেকলেস গুলো দেখুন।
মানে কালেকশন গুলো এবার ডিজাইন গুলো দেখো, একবার ডিজাইন গুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এইটা দেখ, এইটা
নে, কোন ডিজাইনটা নিবি নে।
এই ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগছে মা, ভালো লাগছে না?
তোর এত দেখে পছন্দ হচ্ছে না?
বুঝতে পারছি না তো নিজেই তো, আমার গলায় অলরেডি হার রয়েছে তো আরো বুঝতে পারছি না।
সুমি, আমি ক্যামেরার এপার থেকে একটা জিনিস কিন্তু খুব ভালোভাবে উপলব্ধি করছি।
বলো বলো।
মা কিন্তু সোনার দোকানে ঢোকার পর থেকে একবারও তোমাকে বলেনি যে তোকে এটা দেবো না সেটা দেবো। মা বারবারই বলে যাচ্ছে যেটা, তার মানে কি মায়েদের মন কিন্তু এমনই হয়।
না মা বলেছে যেটা পছন্দ সেটা নিতে।
মায়েরা কিন্তু তখন থেকে একই কথা বলছে যে তোর যেটা ভালো লাগে তুই সেটা নে।
অবশ্যই।
তুমি ঠিক যতবার বলছো যে আমি ভারী নেবো, মা ঠিক ততবারই বলছে তোর যেটা ইচ্ছে সেটা নে।
এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখো আমার গলাটা তো ভরা তাই বুঝতে পারছি না, মার গলাটা দিয়ে দেখো সুন্দর লাগছে না সেটটা?
সবই সুন্দর সেট।
আচ্ছা এগুলো কত গ্রামের উপর আছে?
এটা চার গ্রাম তিনশোতে আছে।
চার গ্রাম,
আর এগুলো স্টার্টিং রয়েছে দু গ্রাম ছশোতে।
এটা
দু গ্রামও এরকম সোনার এত সুন্দর কান,
হ্যাঁ, এই যে ফার্স্টে যে ডিজাইনটা দেখছেন ওটা দু গ্রাম ছশো থেকে স্টার্টিং।
এটা নাকি দু গ্রাম। মানে তার মানে আপনারা এখানে সবার জন্যই ব্যবস্থা রেখেছেন, যাতে
একদম, যাতে
হ্যাঁ হ্যাঁ
অনেক মানুষ আছে যাদের সবসময় হেভি ওয়েটের জিনিস, অনেক সামর্থ্যের ব্যাপার আছে, কিনতে পারে না, তো তার জন্য কিন্তু অনেক লাইট ওয়েটের জিনিস রয়েছে যাতে তোমরাও পরতে পারো।
সবাই পারচেস করতে পারে।
অনেক মধ্যবিত্ত করে সবাই যেন সোনা পরতে পারে, তো তার জন্য কিন্তু সুন্দর অনেক কালেকশন যেমন আছে তেমন কিন্তু লাইট ওয়েটের অনেক জিনিসও রয়েছে।
কালেকশন দেখবো বলছো তো, আমাদের কাছে এমন কিছু কালেকশন, এই যে আমাদের এখানে আশি থেকে নব্বই জন কারিগর নবদ্বীপে কাজ করে, প্লাস হ্যাঁ এই যে সব এরা কারিগর প্রোডাক্ট দিয়ে যাচ্ছে।
সত্যি। আর তুমি দেখো একবার পুরো সবটা একবার ঘুরে দেখাও যে কত সুন্দর কালেকশন আর কত সুন্দর একটা ডেকোরেশন করা রয়েছে, মানে ভীষণই সুন্দর লাগছে।
দেখো এইটাও আমাদের খুব ভাইরাল, পরে প্রচুর হয়েছে, কিন্তু এখন হচ্ছে এখনো অবধি অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামেই এটা ভাইরাল। এই যে তেঁতুল পাতা কানের দুল, হ্যাঁ
আচ্ছা, তেঁতুল পাতা কানের না, মানে এটা পুরো কানটাই আর কি জুড়ে থাকবে তাই তো?
পুরো কানটা কতটা ওয়েট আছে, তুমি এটা পরে দেখতে পারো, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে।
দারুন দারুন সুন্দর না,
আর এর সাথে তেঁতুল পাতা তোমার চেনও আছে।
কত সুন্দর লাগছে দেখো ডিজাইনটা।
এই যে তুমি এই সেটটাও ট্রাই করতে পারো, ওই তেঁতুল পাতা কানের দুলটার সঙ্গে এই তেঁতুল পাতাটা, হ্যাঁ এটা নিতে পারো, ট্রাই করতে পারো, দারুণ লাগবে এই দুটো একসাথে নিলে।
মানে এটা হলো সেট, দারুণ লাগবে না? আমি না পুরো একদম কনফিউজ হয়ে গেছি, নিজে খুঁজতে পারছি না কিছু। আমার গলাটা তো অলরেডি ভরা, তার জন্য আরো বুঝতে পারছি না। কিন্তু জিনিসগুলো আমার এত পছন্দ হয়েছে, এত সুন্দর কালেকশন, মানে প্রচুর কালেকশন দেখছি।
এটা মাত্র সাড়ে চার গ্রামে পাচ্ছ তুমি।
সাড়ে চার গ্রামে
হ্যাঁ এইরকম কান পেয়ে যাচ্ছ, পুরো কান ভরা,
পুরো কান ভরা, দেখো একটা তেঁতুল পাতার কানের, যেটা নাকি মাত্র সাড়ে চার গ্রামে কিন্তু পাচ্ছি। মানে কতটা লাইট ওয়েটের শুধুমাত্র ভাবো।
এক্সক্লুসিভ কান। কান তো দেখোইছো, কিন্তু এগুলো হচ্ছে একদম ইউনিক ডিজাইন।
ওয়াও, সত্যি ইউনিক ডিজাইন দেখো।
মানে শুধু যে এই টাইপের ডিজাইন শুধু যে শাড়ির সঙ্গে পরবে তাই কিন্তু নয়, শাড়ি ছাড়াও কিন্তু অনেক কিছুর সাথে পরতে পারো এগুলো।
না অনেক কিছুর সাথে পরা যাবে,
এই তেঁতুল পাতার নেকলেস আর কানেরটা পরে আমার দিদিকে কেমন লাগছে তোমরা সবাই কিন্তু অবশ্যই জানিও। ওর এই দুটোই অনেক বেশি পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে অশ্বিনী গোল্ডের একটা দারুণ একটা কালেকশন।
সেরা কালেকশন। আমিও তাই, এটা একটা ভাইরাল আর ট্রেন্ডিং কালেকশন। তো তেঁতুল পাতার নেকলেস আর তার সাথে তেঁতুল পাতার এই যে কানের, তো আমার দেখো ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম চলো পরে দেখি নিজেকে কেমন লাগছে। তো দেখলাম বেশ ভালো লাগছে, তো তোমরা জানাও তো কেমন লাগছে। আর এটা কিন্তু লাইট ওয়েট, একদম কিন্তু হেভি ওয়েটের না, কারণ আমিও তো চাই যে আমার মা যেন একটু খরচাটা কম হয়। তো বলছি
এই কানেরটার ওজন আছে সাড়ে ছ গ্রাম। হ্যাঁ, এটার প্রাইস পড়ছে আজকের ভ্যালু অনুযায়ী পঁয়ষট্টি হাজার অ্যাপ্রক্স। আর এই তেঁতুল পাতা নেকলেসটা বলো তো কত ওজন আছে?
বাহ, আমার না একদম আইডিয়া নেই।
এটা মাত্র চার গ্রাম ছশো মিলি যে ওজন আছে,
মাত্র চার গ্রাম ছশো মিলি নাকি এই নেকলেস, মানে একটা নেকলেস তোমরা সাড়ে চার গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ না, এটা তো ভাবারই বাইরে, কারণ একটা যে কোনো নেকলেস আমরা কিন্তু কুড়ি গ্রামের নিচে পাই না, মানে অনেকটাই সস্তায় পাচ্ছি, তাই তো?
অ্যাপ্রক্স সাতচল্লিশ হাজার টাকা, অ্যাপ্রক্স সাতচল্লিশ হাজার।
আর আপনাদের মজুরি চার্জটা কত আছে?
আমাদের এখানে বৈশাখী অফার উপলক্ষে এমনি সময় মেকিং চার্জ চলে টেন পার্সেন্ট থেকে, কিন্তু বৈশাখী অফার উপলক্ষে আমাদের এখানে মেকিং চার্জে চার গ্রাম থেকে মানে চার গ্রাম থেকে মেকিং চার্জ করা হচ্ছে এইট পার্সেন্ট। এটা বৈশাখী ধামাকা, মানে পয়লা বৈশাখ অফার। এই অফারটা
মানে আমরা তাহলে
আর এটা কিন্তু অশ্বিনী গোল্ড ছাড়া আর কেউ দিতে পারবে না। এই এই মেকিং চার্জ, এই এইট পার্সেন্ট মেকিং চার্জ কিন্তু অশ্বিনী গোল্ড ছাড়া আর কেউ দিতে পারবে না।
সেটাই তো ভাবছি, মানে এটা আমি নিজেও শুনে কিন্তু অবাক যে এত কম মেকিং চার্জ নিচ্ছে। তো আপনাদের এটা টোয়েন্টি টু ক্যারেট গোল্ড তো,
একদম এখানে পুরো টোয়েন্টি টু ক্যারেট আর এইচ ইউআইডি কোড সহ আপনি প্রত্যেকটা সোনার গয়না পেয়ে যাবেন
মানে সবই কিন্তু তোমরা এখান থেকে যদি নাও যে কোনো যে কোনো সোনার জিনিস, তোমরা তো ঠকার চান্স তোমাদের নেই, এটুকুই বলবো, তাই তো? মানে আমি এসেও দেখছি, আমি ফার্স্ট টাইম এসেছি, তো এসে দেখছি এত সুন্দর সুন্দর কালেকশন না, ভীষণ পছন্দ হয়েছে। আর দেখো এখন কিন্তু দুপুর বেলা, তো দুপুর বেলা তো দেখো কত কাস্টমারের ভিড় রয়েছে। তো এটা কি শুধুমাত্র বৈশাখী অফারের জন্য কাস্টমার না রেগুলার কাস্টমার এরকমই হয়?
রেগুলার।
মানে বুঝতে পারছো না, তোমরা হয়তো ভাবতে পারো যে অফার চলছে বলে নাকি কাস্টমারের ভিড় বেশি, এরকম কিন্তু একদম নয়। তো এখানে কাস্টমারের যেমন ভিড় রয়েছে, কারণ জিনিস এত সুন্দর সুন্দর কালেকশন, এত একদম লাইট ওয়েটের জিনিস রয়েছে যেগুলো সবাই মানুষ কিনতে পারবে, সেরকম জিনিস আছে বলেই
আর আমাদের আরেকটা জিনিসও আছে, অল ইন্ডিয়া কিন্তু ফ্রি ডেলিভারি আছে একদম।
রিয়েলি মানে অনলাইনও নিতে পারবে।
অনলাইনে সিলভারের একটা আংটি কিনলেও সেটা ফ্রি ডেলিভারি।
মানে বুঝতে পারছো কতটা সুযোগ দিয়েছে সবার জন্য, কারণ অনেক দূর থেকে অনেক মানুষ হয়তো আসতে পারে না, তো তাদের জন্য অনেক সুবিধা, তাই তো?
হ্যাঁ, একদমই তাই। আমাদের শিলিগুড়ি, তারপরে তোমার আসানসোল, আহ, এইসব জায়গায় প্রচুর, বোম্বে প্রচুর কাস্টমার আছে যারা অনলাইন নেয়।
মানে অনেকটা সুযোগ রয়েছে, কারণ অনেক দূর দূর থেকে মানুষ কিন্তু নিতে পারে। তো তোমাদের বলবো তোমরা যারা দূরে থাকো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো, তোমরা যোগাযোগ করে নাও, ওখানে কল করো। আর যারা তো আসতে পারবে, মানে বাড়ির আশেপাশে থাকো, তো অবশ্যই তোমরা অশ্বিনী গোল্ডে একবার হলেও ভিজিট করো, কারণ তোমরা হয়তো অন্য যেখান থেকে সোনার জিনিস না তার থেকে একটু হলেও হয়তো কমে পাবে, ঠিক তো?
একটু না, অনেকটা অনেকটা।
মানে আর আসলে এটুকু বলবো যে পছন্দ হবে, এত সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন তোমরা এখানে পাবে।
মানে আমাদের নেকলেসের কালেকশনই পেয়ে যাবে চার পাঁচশো চেন, হ্যাঁ চার পাঁচশো একটা এক একটা সেগমেন্টে।
চার পাঁচশো, মানে বুঝতে পারছো তো, একটা ভিডিওতে আমার পক্ষে সম্ভব হবে না যে এত কালেকশন দেখানো। তো তোমাদেরকে বলবো তোমরা অন্তত আসো, নিজেরা ভিজিট করো, কিংবা না আসতে পারলে তোমরা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে কল করো, তোমরা যোগাযোগ করে নাও, তো তোমরা অনলাইনেও কিন্তু নিতে পারবে। তো চলো এবার কি কালেকশন দেখাবে?
এবার আমি কিছু হেভি ওয়েট নেকলেস তোমাকে দেখাবো।
আচ্ছা, তো দেখো আমি কিন্তু শেষমেশ পছন্দ করে ফেলেছি এই যে তেঁতুল পাতার এই যেখানে নেকলেসটা রয়েছে এবং তার সাথে কানে আর তার সাথে একটা সীতাহার। আমি কিন্তু এই তিনটে জিনিসই নিলাম। এবার মা তোমার পছন্দ হয়েছে তো নিলাম, আর কিন্তু তোমার কষ্ট হয়েছে না বলো দিতে, কারণ এতগুলো জিনিস নিলাম।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে। না না, কষ্ট হবে না।
এবার আমি এবার আমি তোমাকে দেবো যে তোমার কি লাগবে তুমি না।
না না, মেয়েকে দিলে কষ্ট হয়।
মা আমাকে দিয়েছে, আমি এবার মাকে দিতে চাই।
না না, আমার কিছু লাগবে না।
কেন তুমি নাও, আমি তোমাকে দিতে চাই।
না না না, তুমি আমাকে দিয়েছি তো আমি এইটাই খুশি।
দেখো বন্ধুরা মা কিন্তু নিতে চাইছে না। তো এইগুলো আপনারা বিল করেন যে কত টাকা হলো, আর যেহেতু অফার চলছে তার মধ্যে অফার পাবো তাই তো,
একদম, এই সবকিছু আপনি অফারে পেয়ে যাচ্ছেন।
মানে অফারে কিন্তু পেয়ে যাবো, মানে অফার এই বৈশাখ মাস অনুযায়ী এটা অফার চলবে। তো কতদিন পর্যন্ত অফারটা চলবে?
আমাদের পয়লা বৈশাখ অব্দি এই অফারটি চলছে।
মানে পয়লা বৈশাখ পর্যন্ত কিন্তু ভীষণ ধামাকা অফার। এছাড়াও তো অন্যান্য সময় তো অফার থাকে, টুকটাক তো অফার থাকেই।
একদম
তো তোমাদেরকে বলবো যে যারা আসতে চাও তো আপনারা একটু পুরো অ্যাড্রেসটা একটু বলে দিন।
একদম
আমি বলে দিচ্ছি, এ নাও তোমার বিল।
আর হ্যাঁ অবশ্যই ম্যাম।
আর সোনালি, হ্যাঁ ওনার প্রোডাক্টগুলো পার্সেল করে দাও, ঠিক আছে?
ও বিল রেডি?
একদম ঠিক আছে।
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে নবদ্বীপ চারিচারা বাজার, অশ্বিনী গোল্ড এম্পোরিয়াম। আর সবার আরেকটা জিনিস বুঝতে সুবিধা হবে, নবদ্বীপের কাছেই তো মায়াপুর, মায়াপুর ঘুরতে এসেও অবশ্যই আসা যায় অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে।
একদম
যদিও সুমিরও বাপের বাড়ি এখানে, আমারও বাড়ি এখানে, তো অশ্বিনী গোল্ড এম্পোরিয়াম আসতে কারোর চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে, তাহলে আমরা সব সময় বলে দেওয়ার জন্য প্রস্তুত। আর গুগলে তো আমাদের লোকেশন আছে অশ্বিনী গোল্ড এম্পোরিয়াম। আমাদের কিন্তু সপ্তাহে দুটো তিনটে লাইভ হয়, সুমি কিন্তু দেখেছে, এসেই বলেছে।
অবশ্যই আমি দেখেছি,
তো আমাদের পেজটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, অশ্বিনী গোল্ড এম্পোরিয়াম,
একদমই তাই। তো ম্যাম তো পুরোটা তোমাদের বলে দিল যে কিভাবে তোমাদের আসতে হবে, এবং তোমাদেরকে বলি যারা আসতে পারছে না তো তাদের জন্য তো অনলাইনে সুযোগ সুবিধা রয়েছে।
একদম পুরোপুরি ফ্রি ডেলিভারি।
একদমই তাই, মানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, শুধুমাত্র কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রয়েছে, তো তোমরা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো আর কল করো, আর তোমরা গাইড কিন্তু অবশ্যই পাবে, আর তার সাথে ভীষণ অফারও পাবে। তো আমার নেকলেসগুলো আজকে কেমন হলো অবশ্যই জানিও। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।